নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে আজ দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারি অর্থাৎ আজকেই দুটি বিশাল বড় ঘোষণা পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা কবে দেবে আপনাদের অ্যাকাউন্টে তার তারিখ জানিয়ে দিল এবং তারই সঙ্গে আরেকটি বিশেষ আপডেট দেওয়া হয়েছে পিএম কিষাণ প্রকল্পে। এই ষোলোতম কিস্তির টাকা আপনারা সেই কাজটি না করলে কখনোই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে না। তো বন্ধুরা, কোন দুটি আপডেটের কথা বলা হয়েছে আপনারা প্রথমেই জানিয়ে দিলাম। তো সেই দুটি আপডেট যদি আপনারা ভিডিওটি এখানেই স্কিপ করে চলে যান তাহলে সেই আপডেটের ব্যাপারে কিছুই জানতে পারবেন না। তো চলুন বন্ধুরা, আমরা এক এক করে জেনে নেব যে পরবর্তী কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পেতে হলে কি করণীয় আপনাদের রয়েছে এবং ষোলোতম কিস্তির টাকা পিএম কিষাণ প্রকল্পের কবে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে তারও কিন্তু তারিখ চলে এসেছে। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিচ্ছি কবে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি আসবে। তো বন্ধুরা, শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, এবার আপনাদেরকে প্রথম এক নাম্বার যে ঘোষণাটি বা এক নাম্বার যে আপডেটটি রয়েছে সেই সম্পর্কে আপনাদের ডিটেলসে জানিয়ে দেই। এই আপডেটটি অথবা এই কাজটি যদি আপনারা পিএম কিষাণ প্রকল্পে এখনও পর্যন্ত না করে থাকেন তাহলে পরবর্তী কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে না। তো বন্ধুরা, এই ব্যাপারটি হয়তো আপনারা আগেই শুনেছেন, তাও আপনাদের কিন্তু জানিয়ে দেই। দেখতে পাচ্ছেন এখানে কৃষকদের এক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি করা থাকতে হবে। কেওয়াইসি করা না থাকলে ষোলোতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। এক্ষেত্রে সিএসসি বা এনআইসি ই কেওয়াইসি করা যেতে পারে অথবা ব্যাংক এর শাখায় গিয়েও কেওয়াইসি ফর্ম জমা দিতে পারেন। অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় টাকা পেতে হলে ই কেওয়াইসি করা বাধ্যতামূলক। তো বন্ধুরা, আপনারা যদি ই কেওয়াইসি এখনও পর্যন্ত না করে থাকেন পিএম কিষাণ প্রকল্পে, তাহলে আপনাদের পিএম কিষাণ প্রকল্পের ই কেওয়াইসি করাতে হবে, মানে আপনাদের ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক করা থাকতে হবে, তবেই কিন্তু আপনারা, বা ডিবিটি লিঙ্ক করা থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম ইনস্টলমেন্টের টাকা আপনারা পাবেন। তো বন্ধুরা, এবার দুই নম্বর যে পয়েন্টটি রয়েছে বা দুই নম্বর যে আপডেটটি, ষোলোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে তার কিন্তু তারিখ আপনারা অনেক দিন ধরেই শুনছেন, সেই ব্যাপারে কিন্তু আপনাদের স্পষ্ট ক্লিয়ারভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা সেগুলি দেখে নিচ্ছি। তো বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা কবে পাবেন।
তো বন্ধুরা, এই ব্যাপারে আপনারা অনেক দিন ধরেই শুনে আসছেন ইউটিউবে যে পয়লা ফেব্রুয়ারিতে টাকা দেওয়া হবে বা পনেরো তারিখ বা বারো তারিখ বা চব্বিশ তারিখ, এরকম করে কিন্তু অনেক ডেট হবে। এখনও পর্যন্ত পিএম কিষাণ প্রকল্পের কোনো টাকা দেওয়া হয়নি এই সমস্ত ডেট পার হয়ে যাওয়া সত্ত্বেও। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে যে কবে তাহলে পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়া হবে ষোলোতম ইনস্টলমেন্টের টাকা। তো বন্ধুরা, সে বিষয়ে আমরা আজকে স্পষ্ট জেনে নেব। তো বন্ধুরা, আপনারা এখানে তারপরে দেখতে পাচ্ছেন যে পিএম কিষাণ যোজনার ষোলোতম কিস্তি কবে দেওয়া হবে আপনাদের অ্যাকাউন্টে। তো তারপরে বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে নভেম্বর মাসের পনেরো তারিখ পিএম কিষাণ যোজনার পনেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছে কৃষকদের। এই কিস্তির মাধ্যমে দু হাজার তেইশ সালের শেষ কিস্তি পেয়ে গেলেন কৃষকেরা। চলতি বছরে প্রথম কিস্তি দেওয়া হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি। এরপর দু হাজার তেইশ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ চোদ্দোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল জুলাই মাসের সাতাশ তারিখ। পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পর ষোলোতম কিস্তি কবে দেওয়া হবে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন জেগেছে। যদিও এ বিষয়ে সরকারিভাবে এখনও কোনো কিছু জানানো হয়নি, তবে অনুমান করা হচ্ছে দু হাজার চব্বিশ সালের অর্থাৎ এই বছরে ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাসের মধ্যেই পিএম কিষাণ যোজনার ষোলোতম কিস্তির টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারলেন যে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম যে কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে সেই টাকাটির তারিখ কিন্তু এখনও অফিসিয়ালভাবে বা অফিস সূত্রে কোনো কিছু কিন্তু জানানো হয়নি। তো এবার কথা হচ্ছে তাহলে এই পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা আপনাদের কবে দেওয়া হবে? তো বন্ধুরা, গত দু হাজার তেইশ সালে যে প্রথম কিস্তি দেওয়া হয়েছিল অর্থাৎ যে ডিসেম্বর থেকে যে মার্চ মাসের মধ্যে যে পিরিয়ডটি ছিল সেই পিরিয়ডের টাকা কিন্তু এর আগের বছরে কিন্তু দেওয়া হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি। সেই অনুযায়ী কিন্তু আপনারাও ধরে নিতে পারেন এই ফেব্রুয়ারি মাসেই আপনাদের অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল বন্ধুরা আজকের দুটি আপডেট। যদি ভিডিওটিকে ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।